নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করছি সকালের জলখাবারের জন্য একটা পারফেক্ট রেসিপি তৈরি করে দেখাবো। soya chunk আর র রাইস দিয়ে ভীষণ হেলদি রোস্টি, কম সময়ে হয়েও যাবে আর খেতেও দারুণ লাগবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। এর জন্য দেখুন, প্রথমেই একখানা বাটি নিয়ে নিয়েছি, তাতে 1.5 কাপ পরিমাণ চাল আমি অ্যাড করে নিয়েছি। আমরা রেগুলার যে চালের ভাত খাই সেই চালই অ্যাড করেছি। প্রথমে জল অ্যাড করে দিচ্ছি আর খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 6 থেকে 7 ঘন্টার মতো। গ্যাস বার্নারের উপর একটা সসপ্যানে আধ সসপ্যান জল গরম হতে বসিয়ে দিয়েছি। তাতে 1 চামচ পরিমাণ নুন অ্যাড করে দিয়েছি আর নুনটা ভালো করে গুলে নিয়েছি। বয়েল আসার পর মেজারিং কাপের 1 কাপ সয়াবিন আমি অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সয়াবিনটাকে একটা বয়েল এনে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন একটা বয়েল এসে গেছে। এবার এটাকে নামিয়ে সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। দেখুন 7 ঘন্টা হয়ে গেছে, চালটা আমাদের ভালো মতনই ভিজে গেছে। সেজন্য একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি আর চালের যে এক্সট্রা জলটা ফেলে দিয়ে জারের মধ্যে চালটা আমি অ্যাড করে দিয়েছি। আর যতটা কম জল দিয়ে বাটা যায় স্মুথ করে, ততটা স্মুথ করে আমি গ্রাইন্ড করে নিয়েছি। এবারে এটাকে একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। বাটিটাকে সাইডে সরিয়ে রেখে নিচ্ছি। এবারে দেখুন আমাদের নিউট্রেলাগুলো একদমই ঠান্ডা হয়ে গেছে। এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে চিপড়ে জলটা বাদ দিয়ে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। খুব ভালো করে চিপড়েই জলটা নিতে হবে, যাতে কোনো জল না থাকে এর মধ্যে, তাহলে কিন্তু এটা পেস্ট হয়ে যাবে, আমরা কোর্সলি বাটতে পারবো না। আবারও গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিউট্রেলাগুলো অ্যাড করে দিচ্ছি আর পালস মোডে দুবার ঘুরিয়ে নিচ্ছি। আমরা একেবারেই পেস্ট বানাবো না, কোর্সলি গ্রাইন্ড করব। দেখুন এইরকমভাবে হালকা হালকা দেখা যাবে, এইরকমই গ্রাইন্ড করতে হবে। এটাকে এবারে চালের ঘোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে 3/4 কাপ মতো টক দই আমি অ্যাড করে দিচ্ছি, 1 বাটি পরিমাণ ক্যাপসিকাম কুচি, 1 বাটি পরিমাণই গ্রেটেড গাজর, 1 বাটি পরিমাণ টমেটো কুচি, 1 বাটি পরিমাণ পেঁয়াজ কুচি আর আদা রসুন কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিয়েছি। বেশ খানিকটা ধনেপাতা কুচি, 2 চা চামচ নুন, 1 চা চামচ পরিমাণে গোটা জিরে অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। প্রথমেই জল ব্যবহার করছি না, প্রয়োজন অনুযায়ী জল ব্যবহার করব। খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। ব্যাটারটাকে এবারে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি 10-15 মিনিটের জন্য। 15 মিনিট হয়ে গেছে, আমাদের ব্যাটারটা অনেকটাই সেট হয়ে গেছে আর সবজি থেকে একটু জল রিলিজ করে একটু পাতলাও হয়ে গেছে। আরও 2 চামচ পরিমাণ জল দিয়ে দিলাম, কারণ ব্যাটারটা একটু ঘন লাগছে। এবারে রোস্টের জন্য সঠিক কনসিস্টেন্সির ব্যাটার আমাদের রেডি। 1 চা চামচ পরিমাণ ইনো ফ্রুট সল্ট অ্যাড করে দিয়েছি আর ওপরে 1 চামচ মতো জল দিয়ে ইনোটাকে অ্যাক্টিভ করে নিয়েছি। তারপরে একই ডাইরেকশনে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ইনো দেওয়ার ফলে আমাদের ব্যাটারটা অনেক বেশি হালকা হয়ে গেছে আর ফ্লপি হয়ে গেছে।
দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা আমাদের এরকম কনসিস্টেন্সিরই রাখতে হবে, যাতে থেমে থেমে পড়ে কিন্তু বেশি পাতলাও না হয়ে যায়। এবারে তাওয়া বসিয়ে নিয়েছি গ্যাস প্যানের উপর, তাতে সামান্য তেল অ্যাড করে দিয়েছি। তেলটা ভালো করে তাওয়াতে ছড়িয়ে দিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দু হাতা পরিমাণ ব্যাটার অ্যাড করে দিয়েছি আর হালকা করে পাতলা করে ছড়িয়ে দিয়েছি। ঢাকা দিয়ে সিম আছে 3 থেকে 4 মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন ওপরের সারফেস শুকনো হয়ে গেছে। ওপরে হালকা করে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আবারও ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর উল্টে নিচ্ছি। এবারে অপর পিঠটাও ভালো করে ভেজে নিতে হবে 3 থেকে 4 মিনিট মতো। এই দ্বিতীয়বারে আর ঢাকা দিইনি, খুলেই আমি ভেজে নিচ্ছি যাতে ওপরের সারফেসটা ভালো মতো ক্রিস্পি হতে পারে। খুব ভালো করে ভাজা আমার হয়ে গেছে। একখানা রোস্টি আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আরও একটা রোস্টি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। 2 চা চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিচ্ছি আর 2 হাতা পরিমাণ ব্যাটার দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। একটু পাতলা করেই ছড়িয়ে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে সিম আছে 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। তারপরে ওপরে তেলও অ্যাড করে দিতে হবে। দেখুন ধারে ধারে আমি তেল দিয়ে দিচ্ছি যাতে অপর পিঠটাও খুব ভালো মতো ভাজা হয়। আর দ্বিতীয়বার আমি ঢাকা দিচ্ছি না, যাতে ক্রিস্পি করে ভাজা হয়, সেই জন্য ঢাকা খুলেই ভেজে নিয়েছি। খুব ভালো করে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। একইভাবে বাকি রোস্টিগুলো তৈরি করে নিয়েছি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল high protein সয়াবিন রোস্টি। বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।